কোটি টাকার বাড়িতে হাজার টাকায় ডিজাইন করবেন, তো আজকে কিন্তু সেটাই দেখাবো। যে বাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু রিয়েল জিপসাম থেকে ডেকোরেশন করে দিয়েছে। তো এটা হচ্ছে বাইরের ভিউ এবং ভিতরে কিন্তু খুবই রাজকীয় স্টাইলে হাজার টাকায় কিন্তু আপনার ইন্টেরিয়র ডেকোরেশনগুলো করে নিতে পারবেন। আসলে হাজার টাকা না, আপনারা মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিটে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। আপনারা যদি স্কোয়ার ফিট না বুঝেন তাহলে কিন্তু আপনারা কন্টাক্টেও এই কাজগুলো করে নিতে পারবেন। এই যে যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইন বাদে আপনারা যদি গুগল থেকে যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করে দেন, এই ডিজাইনগুলো কিন্তু সারা বাংলাদেশে খুবই রিজনেবল খরচে করতে পারবেন। তা আমরা কিন্তু এই মুহূর্তে আছি কুমিল্লাতে, আর কুমিল্লাতে খুবই সুন্দর করে এই বাড়িটাতে ডিজাইন করা হয়েছে। আর প্রত্যেকটা কাজই মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিটে একদম ফুল কমপ্লিট কালার সহ করে নিতে পারবেন। আর যারা কালার ছাড়া হোয়াইট করবেন তাদের জন্য কিন্তু প্রাইস আরও কমে যাবে। যে কোনো ধরনের ডিজাইন খুবই রিজনেবল প্রাইসে করা হয়। এছাড়া কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকে। সো আপনারা নির্দ্বিধায় কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আর দেখেন ঘরের সৌন্দর্য কিন্তু কত গুণ বৃদ্ধি পেয়েছে শুধুমাত্র এই কাজগুলো করার কারণে। সো এই কাজগুলো কিন্তু আপনারা